প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন ধারাবাহিক রহস্য গল্প উত্তরের বারান্দা। গ্রামের সহজ সরল মেধাবী ছাত্র অমিত দাস কলকাতা এসেছিল ইঞ্জিনিয়ারিং পড়তে। একসময় সহপাঠিনী আলিনা মাসুদের প্রেমে পড়ল সে। মেনে নেয়নি আলিনার বাবা ইব্রাহিম মাসুদ। অত্যন্ত সুন্দরী আলিনার প্রতি ক্রাশ ছিল অমিতের প্রিয় বন্ধু সিরাজুলের। মরতে হলো অমিতকে। খুনের পেছনে রহস্য কি? তদন্তে প্রাইভেট detective আদিত্য মজুমদার। আজ ষষ্ঠ পর্ব। শুভা সেন ডান হাতের কবজিটি ঘুরিয়ে ঘড়ির দিকে তাকালো, বলল, আমার একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, আমাকে এবার উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমার থেকে অনেক তথ্য আমরা জানলাম, thank you so much. Aditya উঠে দাঁড়ালো। আদিত্যর খিদে পেয়েছিল। বলল, চলো গৌরাঙ্গ, বাইরে হোটেলে কিছু খেয়ে নিই। গৌরাঙ্গ বলল, আদিত্যদা, আমার একটা রিকোয়েস্ট রাখবেন? আজ লাঞ্চটা আমার বাড়িতেই করবেন, চলুন। অবশ্য বেশি ভালো কিছু খাওয়াতে পারবো না, ওই বাড়িতে যা কিছু আছে তাই আর কি। আমি থাকতে আপনি হোটেলে খাবেন এটা আমি মানতে পারছি না। গৌরাঙ্গর অনুরোধ আদিত্য ফেলতে পারল না। গৌরাঙ্গর বাড়িতে আদিত্য বেশ তৃপ্তি করে লাঞ্চটা সেরে নিল। খাবার পর মিনিট 15 একটু ভাত ঘুম হয়ে গেল। গৌরাঙ্গর ডাকে তন্দ্রা ভাঙল। আদিত্যদা, আজ আর কোথায় কোথায় যাব? দুটো জায়গায় যাওয়া বাকি, আদিত্য ঘুম জড়ানো গলায় বলল। অমিত দাস যে ঘরটাতে থাকতো সেটা একবার দেখতে হবে, আর আলিনা মাসুদের বাড়ির পেছন দিকটা তো পাবলিক রোড, যে কেউ যেতে পারে। আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে গৌরাঙ্গ, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আদিত্য আলসেমি ছেলে উঠে দাঁড়ালো। অমিত দাসের ভাড়া বাড়িটা গৌরাঙ্গর বাড়ির কাছেই, প্রথমে সেখানে যাওয়া স্থির হলো। একতলা বাড়ি, দুটি ঘর, একটি বারান্দা, উঠোনে পাতকুয়ো, কলঘর। খুব অল্প ভাড়াতে অমিত এখানে থাকার ব্যবস্থা করেছিল।
অমিত যে ঘরটাতে থাকতো আদতে সেটা ছিল একটা গ্যারেজ ঘর, একটা মাত্র দরজা, বাতিল মালপত্র রাখার ঘর। দরজা খুলতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। ঘরে একটা চৌকি, তাতে পাতলা একটা তোষক পাতা, এক প্রস্থ কম দামি নড়বড়ে চেয়ার, টেবিল, জামা কাপড় রাখার জন্য ঘরের মাঝামাঝি একটা দড়ি টাঙানো। গৌরাঙ্গ বলল, অমিত দাসের একটা সুটকেস ছিল, তার সমস্ত জামা কাপড় সে সুটকেসে ভরে নকুল দাস নিয়ে গেছে। বইপত্র কিছু ছিল না? না, বইটই তেমন ছিল না, একটা হাতঘড়ি ছিল আর নগদ কিছু টাকা পয়সা, সেসবও নকুল দাস নিয়ে গেছে। একটা ল্যাপটপ, ল্যাপটপের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা পাওয়ার ব্যাংক, একটা মোবাইল ছিল, সেগুলো পুলিশ নিয়ে গেছে, যদি ওগুলো থেকে কোনো তথ্য পাওয়া যায়। কিছু তথ্য পাওয়া গেছে? মোবাইলের কল লিস্ট থেকে তেমন সারপ্রাইজিং কিছু পাওয়া যায়নি। আগে আলিনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা হতো, ইদানিং সেটা বন্ধ হয়ে গিয়েছিল। একটা সময় আলিনার বাইরে বেরোনো বন্ধ হয়ে গিয়েছিল, সম্ভবত আলিনার বাবা তার মোবাইলটাও বাজেয়াপ্ত করে রেখেছিল। কোনো মেসেজ বা হোয়াটসঅ্যাপ প্রায় কিছুই নেই। মনে হয় অমিত মেসেজ করার পর বা রিসিভ করার পর মুছে দিত। ল্যাপটপ থেকে কিছু পাওয়া গেছে? ল্যাপটপটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, ওটা খোলা যায়নি। লালবাজারের সাইবার সেলে পাঠিয়ে দিলে হয়তো খোলা যেতে পারে। পাওয়ার ব্যাংক কেন? ল্যাপটপ তো বাড়িতে বা কলেজেই চার্জ দেওয়া যায়। আদিত্য নিজেই নিজেকে প্রশ্ন করল। অমিত দাসের খাতাপত্র কিছু পাওয়া যায়নি? ক্লাস নোটের কিছু খাতা পাওয়া গেছে, ওগুলো চৌকির তলায় বেঁধে রাখা আছে। আদিত্য নিচু হয়ে চৌকির তলা থেকে খাতাগুলো বের করল। খানকুড়ি খাতা। খাতাগুলো ঘরে নিয়ে গিয়ে আমি দেখব, কোনো অসুবিধা নেই তো গৌরাঙ্গ? ঠিক আছে, আপনি নিয়ে যান। অমিত দাসের বাড়ির উল্টো দিকে একটি মুদির দোকান ছিল। আদিত্য জিজ্ঞেস করল, এই দোকানির সঙ্গে কথা বলেছিলে? না, আমি দুবার চেষ্টা করেছিলাম, কিন্তু দুবারই তার ঝাঁপ বন্ধ ছিল। এখন তো দোকান খোলা আছে, চলো একটু কথা বলেই নি। দোকানের নাম কমলা ভাণ্ডার। দোকানের মালিকটি অমিতের ব্যাপারে পুলিশকে সাহায্য করতে খুব আগ্রহী। সে জানালো তার ছেলে চেন্নাইতে চাকরি করে, গত 2 মাস সে এবং তার পরিবার চেন্নাইতেই ছিল।
তার মানে আপনি অমিত দাস খুন হবার আগেই চেন্নাই চলে গিয়েছিলেন? গৌরাঙ্গ জিজ্ঞেস করল। ঠিক 3 দিন আগে, গত সপ্তাহে ফিরেছি। এসে শুনি এই কাণ্ড। আপনি তাহলে অমিত দাসকে ভালোই চিনতেন? খুব ভালো চিনতাম। বাড়ির মালিক বুড়োটা বেঁচে থাকতে তো দিনে 3-4 বার দোকানে আসতোই, ওই বুড়োটাই পাঠাতো। বুড়ো মরে যাবার পরে আসাটা কমে গিয়েছিল। কেমন ছেলে ছিল অমিত দাস? খুব ভালো ছেলে, ভদ্র, বিনয়ী, কিন্তু দাদাটা ছিল বড় রকচটা। অমিতের দাদা সে কি এখানে আসতো নাকি? মাঝে মাঝেই ভাইয়ের কাছে এসে থাকতো। তখন আমার দোকানে মাল নিতে এসে ওজন নিয়ে ঝগড়া করত, দাম নিয়ে খ্যাচখ্যাচ করত। খিটখের লোক একটা। শেষ কবে এসেছিল এই অমিতের দাদাটি? আদিত্য প্রশ্ন করল। আমরা যেদিন চেন্নাই চলে গেলাম তার আগের রাত্রিরেও তার গলা পেয়েছিলাম। ভাইয়ের উপর খুব চোটপাট করছিল। কি নিয়ে চোটপাট করছিল? ওই মুসলমানের মেয়েটিকে নিয়ে। সে বলছিল, তুই যদি মুসলমান মেয়েটিকে বিয়ে করিস তবে আমি তোকে খুন করে ফেলবো, তার জন্য আমার ফাঁসি হয় হবে। মুদির দোকান থেকে বেরিয়ে ইব্রাহিম মাসুদের বাড়ি যেতে 20 মিনিট হাঁটতে হলো। প্রায় সন্ধে হয়ে এসেছিল। রাস্তার আলোগুলোও জ্বলে উঠছিল। বড় রাস্তা থেকে একটা ছোট রাস্তা বাঁদিকে ঢুকে গিয়ে নির্জন হতে হতে ঝোপ জঙ্গলে মিলিয়ে গেছে। রাস্তার শেষ প্রান্তে ইব্রাহিম মাসুদের তিনতলা বাড়ি। ইব্রাহিম মাসুদের বাড়ির ঠিক পাশে একটা আটতলা ফ্ল্যাট বাড়ি। একটু দূরে আরও দু একটা হাই রাইজ উঠছে। চলো গৌরাঙ্গ, প্রথমে সেই জায়গাটা দেখি যেখানে অমিত দাসের মৃতদেহ পাওয়া গিয়েছিল। পাকা রাস্তা যেখানে শেষ হয়েছে সেখান থেকে একটা পায়ে চলার রাস্তা শুরু হয়েছে। রাস্তার খানিকটা গিয়ে দুভাগে ভাগ হয়ে গেছে। একটা রাস্তা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, অন্যটি 360 ডিগ্রি ঘুরে পাকা রাস্তার সমান্তরাল হয়ে বাড়িগুলোর পেছন দিক দিয়ে যেতে যেতে আবার বড় রাস্তা মিশে গেছে। এই দ্বিতীয় রাস্তাটা ধরে কিছুটা এগোলেই ইব্রাহিম মাসুদের বাড়ির পেছন দিক। বাড়িটার পেছন দিকের দোতলা এবং তিনতলায় একটি করে বারান্দা। কেউ বারান্দায় এসে দাঁড়ালে পেছনের ঝোপ জঙ্গল থেকে তাকে স্পষ্ট দেখা যাবে। জঙ্গলের খানিকটা জায়গা একসময় পরিষ্কার করা হয়েছিল। বোঝা যাচ্ছে এখানেই অমিত দাস তার প্রিয়তমার দেখা পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকত। পাওয়ার ব্যাংকের রহস্যটা এবার বোঝা গেল, কি বলো গৌরাঙ্গ? আলিনার জন্য অপেক্ষা করতে করতে অমিত দাস এখানেও লেখাপড়া করত।
এতটা সময় ল্যাপটপটা চালালে স্বাভাবিকভাবেই ব্যাটারির চার্জ কমে যাবে, তাই পাওয়ার ব্যাংক। গৌরাঙ্গ ঘাড় নাড়ল, বলল, অমিতের মৃতদেহটা কিন্তু এখানেই পাওয়া গিয়েছিল। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী অমিতকে যখন আততায়ী আঘাত করেছিল তখন সে দাঁড়ানো অবস্থায় ছিল। আক্রমণটা পেছন থেকে অতর্কিত হয়েছে। আঘাতটা ছিল অমিতের মাথার পেছন দিকে খানিকটা মাঝখান ঘেঁষে, অর্থাৎ আততায়ী বেশ লম্বা ছিল, আর অমিত তো বেশ লম্বা। তবে আততায়ীর সাথে আর কেউ ছিল কিনা এটা বলা শক্ত। ল্যাপটপটা কি এখানেই পাওয়া গিয়েছিল? হ্যাঁ, পাওয়ার ব্যাংক সমেত ল্যাপটপটা ব্যাগের মধ্যে ছিল, যা তার মৃতদেহের পাশেই পাওয়া যায়। সম্ভবত সেই রাতের মতো অভিসার শেষ করে অমিত ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, সেই সময় আততায়ী এসে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, কোন দিক থেকে আততায়ী এসেছিল? আদিত্য বিড়বিড় করছিল। আজ এই পর্যন্তই, বাকিটা পরের পর্বে, সঙ্গে থাকুন।